ভাই ভাই ঠিক আছে নি ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনি কই দিয়েন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওকে ভাই দেন
হাসানি দিবেন নিও?
ভাই।
হ্যাঁ করে দিয়াম
ও ভাই দিব দেন।
দিব কইছে কেন?
ও ভাই ভাই হ কইছে
হ্যাঁ হাসানি আবার কে জানে, তো এমনি কন তো
দিয়াম দিয়াম
তো ভাই, দুইবার কইছে ভাই, ও দিব দেন ভাই।
দিব কইছে কেন?
ও ভাই একটা বিস্কুট দেন।
আচ্ছা ধর ভাই, অনা ভাই বাকিটা কি দেওয়া যাচ্ছে না, কইছে ধর এই দুইটা লই যান, সুন্দর মতো নিন, ভাঙি চুরিয়ে না হাতে না না এই এত দিন হইতো না।
না ভাই বউ ভাই তো ভাই এটা দিতেন না ভাই, দোয়া দাই করে দিন, মনোজাত দিবেন নি?
দিয়াম দিয়াম, যাও তুমি যাও যাও।
আচ্ছা তো করে দিন, আই যাই।
ছোট ভাই কইছে দোকানে বলে বেচা কিনি হয় না, একখানা দোয়াটা করে দিতাম। আর নাইতে এন নতুন আইছি এলাকা, পশ্চিম কোন দিকে এত জানি না। যে দোকানদার জিজ্ঞেস করি, এ দোকানদার ভাই পশ্চিম কোন দিকে আমাকে?
যে ভাই যে পশ্চিম এমনি দিকে ভাই, যে যে কি হয়েছে ভাই?
এদিকে নি? আচ্ছা তাহলে আমরা হাত তোলেন।
হ্যাঁ কিলাই
ওই ছোট ভাই কই গেছে যে আপনার দোকানে বলে বেচা কিনি হয় না, একখানা দোয়া করে দিবার।
দোয়া করে দিবে কে কইছে?
তো ছোট ভাই জিঙ্গা আর এখানে এরিয়া খাওয়াইছে।
কই না আল্লাহর মধ্যে আর এনে বেচা কিনা হুলুস তো আমরা স্যার না, কাস্টমার অভাব আছে নি, কি কান আপনি কি কান আপনি
এখন তো এত আপনার সামনে কই গেল না যে ভাই করে দিন, তাই তো দোয়া করে দিন।
করে দিতাম। হেতা আমারে কি কইছে কইতে নি, কইছে টাকাগুলো আমার বড় ভাই দিবা, আমরা বড় ভাই তো লইয়েন। আমরা এটা আমি আতুড়েছেন, কইছে ঠিক আছে দিয়াম দিয়াম। আপনি এই কথা শুনতে কইছেন, আপনি ফেসার বাজার না টাকা দিয়ে দেন।
এটা আপনি কি করলেন?
আমরা ছোট মেয়ে আপনার কথা কই মাল সামানা লই গেছে কিন, কিন্তু
তো আপনি তো কইলেন যে আপনি তো কইলেন যে ভাই করে দিবেন নি, তাই তো কোথায় করে দিয়াম।
হেতে তো কই গেছে আমরা যে বড় ভাই দিব, চিনি না আমরা এত আমার এত কিছু ফেসার দরকার নাই।
এই মিয়া চিনুই আমার মিয়া, এলাকার বড় ভাই, এলাকার বড় ভাই, কথা বাড়াইও না, দোয়া চাইছো দোয়া দোয়া করে দি।
দিলে মাসাল্লাহ বেচা কিনা ভালো হয়।
আল্লাহুম্মা আমিন।
না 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 হইতো না, এ ভাই হইতো না, না না আখেরাতে আরে গুণ না দিলে আখেরাতে লাভ নাই।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া আযাবান নার। আল্লাহ এ দোকানদারের এ দোকানদারের বেচা কিনি কালকে থেকে জানে আরো লিমিটে চলিয়ে গিয়ে, আরো যেন লিমিটে চলিয়ে গিয়ে, এ তুই টাচ করবো না।
এ ভাই এ ভাই এ ভাই এ হইতো না হইতো না হইতো না হইতো না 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 এই হইতো এটা হইতো না, এটা মানি না।
হ্যাঁ আল্লাহ আল্লাহ এ দোকানদারের মিন্দে এ দোকানদারের বেচা কিনি মিন্দে আনে বরকত নাজিল করে দিয়েন।
না না বরকত আরে আলহামদুলিল্লাহ বরকত এমনি আছে।
হোলা মাইয়া হোলা হোলা হাইনে যেন এ যা খায় অর্ধেক দাম দিয়ে চলে যায়। আমিন আমিন আমিন।
না না ভাই এই শুনেন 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 শুনেন, কাজ করেন এন দিয়ে কাপটা দোন, বহুত কিছু জানি, টাকা না থাকলে এন দিয়ে কাপটা দোন, তো টাকা মাফ করে দিন, নাহলে হে মাপ নাই, তো টাকা দিয়ে দেন।
তুমি মনে হয় সম্বন্ধে জানো না, তুমি কিন্তু কথা রং করতেছো, তুমি রং তুমি কিন্তু কথা রং করতেছো। হ্যালো তোরা কই রে
এত ফেসালের দরকার নাই।
ভাই? এই গ্রামের নাম কি?
ধরে কিলা ধরে কিলা
কি দড়ি কিলার তো বেজালে নাম।
ধরে কিলা ধরে কিলা
আচ্ছা হুন জাগো কেন আই তো আই সমস্যা থরি গেছি।
কি ভাই আপনার যে ফোন তো হবে না, রিং বাজছে আপনার, এর আগে যে আপনি ঠিয়া খালি সাবা হিটেন কেন সাবা হবে না কল আপনার আইছে, টিয়া না থাকলে মেন নিয়ে দেন নিয়ে দেন, কাফে গুণ দুই দেন, টিয়ার বদলে কাফে গুণ দুই দেন, কাফে গুণ আইডা সেগুন দুই দেন।
আরে মিয়া ছোট ভাই বেড়াতে ফোন ধরে লাভ আছে ফোন আমি দিমু, ফোন আমি দিমু। কি সমস্যা কি? ও তুমি তো খুব ফ্যাশন মানুষ মিয়া।
বড় ভাইটা বড় ভাইটা কিন্তু দরকার না রে মেয়ে, এই কাপটা এখন ধন
আল্লাহ জীবনে আর আর দাপটে ফোলা পাইন চলে, হাজার হাজার ফোলা পাইন আর দাপটের চলে।
আর নাহলে বাঁধি থু দিয়ে মান এক করে বাঁধি থু দিয়ে বাঁধি থু দিয়ে ভাই,
আজকে বেলা আই তার কাম দিতাম বলে।
নলে যে বাঁধি থু দিয়ে বাঁধি থু দিয়ে।
এ কটিয়া বিলেছে তোমার, কটিয়া বিলেছে?
বিল কয় টাকা আইছে?
তেতাল্লিশ তিনশো টাকা আছে, তিনশো তিন টাকা আছে, দেন তিনশো তিন টাকা।
তিনশো টাকা। কখন কাম করতে হইব তোমার দোকান?
ওই যে ঘন্টা নি করলে হইব।
ঘন্টা নি কাম করলে হইব তো?
হ্যাঁ ঘন্টা নি হইব হইব ভাই, নাহলে বান্ধি দিয়ে মানে হ্যাঁ দোয়া দোয়া আপনাকে আমি হিরে দিছি, যান দোয়া লাগতো না।
তবে আজ দোয়া করছি, আর দোয়া না ফিরে দিতে হইব। শোনো শোনো, তোমার বিল আছে কত?
তিনশো তিন টাকা।
দোয়া রেট অর্ধেক দেড়শো, আর কামে কাটি নিবা দেড়শো, তিনশো হচ্ছে।
হুম তো আইয়েন ইয়ে করেন, কাপে দুই দেন, এই কাপে গুলো দুই দেন সুন্দর করে, কাপটা বেগুন সুন্দর করে দুই দেন। কি লাগে ভাই? এই কাপটা বেগুন ধরুন ভালো করে ধরুন,
আল্লাহ জীবনে এত সিটিং বাজি বাটপারি করলাম, এখানে ধরা তো খাইলো, আর এখন যে ধরা আজকে খাইলাম, এ ধরা তো আমার মনে হয় জিন্দিগি লাইফও খাইলো।
ভালো করে ওরে কাঁচরা দেন না থাক কাপে কোনো
মিয়া,
কাপও কাঁচরা থাকলে হতো না, তো পরিষ্কার করতে ভালো করে।
আমি তোমার কাছে ঋণী থাকতাম চাই না, ইয়াল্লা আমি তোমার কাজগুলো করতেছি, কিন্তু তুমি কিন্তু আর ফাওয়ার সম্বন্ধ জানো না, তুমি আর ফাওয়ার সম্বন্ধ জানো না, কিন্তু
হ্যাঁ এটাই তো ঠিক আছে। টাকা ছাড়া টাকা ছাড়া রোড আবার শরম লাগে না, আবার বড় কথা কয়। হ্যাঁ টাকা ছাড়া রোডও পাইছে শরমও লাগে না, কারণ টাকা না দিতে কারণ কাপ দিতে আছে, বড় গলা কথা আবার
যে দূর করছি এ দূর করে চলে যাবো।
ভালো করে দোন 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 টাকা লই আইতে না, আবার এনে মিনতে খাইতে চাল হচ্ছে বড় ভাই হয়েছে কারণ কাপ দো ভালো করে দোন, পয়সা করে এগুলো ভালো করে।
তুমি তো আচ্ছা মানুষ মিয়া, তোমার মতো তো দোকানদার জীবনও দেখি না মিয়া।
এলাকার বলে বড় ভাই হয়েছে, এলাকার বড় বড় ভাই। হ্যাঁ আমরা মধ্যে কাস্টমার দরকারও নাই,
হোকা মারা বাজারে গেছি, হিয়া না বেড়া, মানে আমগুলো নসিনে বেড়া যায় সম্মান করছে বেড়া।
ঘরে বাঁধি যদি বের কিনে আচ্ছা বাঁধি নসিব বেলা সহজভাবে সারা দিছি।
হিয়া পরে ইয়েতে গেলাম, হিয়া তোমার কিন্তু আমার সাইজ করতে হইব,
যান যান সার্চ করা লাগতো না, যান।
তোমার কিন্তু আমার সাইজ করতে হইব।
আচ্ছা করে না রে, অসুবিধা নাই। হ্যাঁ গ্রুপে হাঁটা দিয়ে এটা।
তুমি আবার ওই টুলেপ লাগাইছ, সমস্যা নাই।
হুম যান সবাই চিনে।
শোনো, আজকে আমি তোমার কথা মানি গেলাম, আমি ইজ্জত নষ্ট করলাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তবে তুমি এনে চলাফেরা করো তো, হ্যাঁ?
হ্যাঁ করি তো।
বাড়িতে হোকা মারা বাজার লাগে, হ্যাঁ কইছে সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কত দেখছি আর কি না।